প্রায় দীর্ঘ পনেরো বছর পর সিলেট নগরীর প্রাণকেন্দ্র কোর্ট পয়েন্টে প্যান্ডেল বেঁধেই অবস্থান কর্মসূচি পালন করছেন সিলেট জেলা ও মহানগর বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
প্রায় চোদ্দ বছরের মতো আমরা এখানে আসতে পারি নাই। এই চোদ্দ বছর পরে এই সিলেট কোর্ট পয়েন্টে আমরা আজকের এই মুক্ত পরিবেশে আমরা আমাদের প্রোগ্রামগুলো করছি। এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া জানাচ্ছি। পাশাপাশি দেশের জনগণ যেসব শহীদান শহীদ হয়েছে, এই পয়েন্টে গিয়ে আমাদের আপনাদের সাংবাদিক আমাদের ভাই আবু তুরাব এই এইখানেই মৃত্যুবরণ করেছে, এখানে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি চাই অবিলম্বে অন্তত আবু তুরাবের নামে একটা পয়েন্টকে, এক চত্বরকে, যেহেতু এখানে সে শহীদ হয়েছে, তার নামে সেটা চত্বর করা হোক।
আমরা দীর্ঘ সতেরো বছর পর আমাদেরকে মনে হচ্ছে আমরা স্বাধীন দেশে বাস করছি। এতদিন আমরা পরাধীন ছিলাম, গুম, খুন, হত্যা, রাহাজানি এগুলাই নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। আমরা আনন্দিত, আমরা খুশি, আমরা খুনি হাসিনার বিরুদ্ধে এদেশ বাংলাদেশ ছাত্র জনতার রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। আমরা সেই স্বাধীনতাকে আমরা হারাতে দিব না। আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে এদেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে চাই।
কিন্তু ফেসিবাদী স্বৈরশাসক পুলিশ গোষ্ঠী আমাদের বিভিন্ন প্রোগ্রামে পুলিশ লীগ সহ ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছিল। আমরা ওদের বিরুদ্ধে প্রতিরোধ করে অবশ্যই কোর্ট পয়েন্টে আমরা প্রোগ্রাম করেছি। হ্যাঁ, এইরকম সাত সাত ড্রপ আমরা প্রোগ্রাম করিনি, আজকে আমরা সাত সাত প্রোগ্রাম করতেছি। এর জন্য এ দেশের আপামর জনগণের অবদান আছে। আমরা এদেশের জনগণের প্রতি আহ্বান রাখবো, আপনারা এই স্বৈরশাসক গোষ্ঠী শেখ হাসিনার লেলিয়ে দেওয়া বাহিনীকে অবশ্যই আমাদের সাথে থেকে আমরা প্রতিরোধ করবো, এটাই আমাদের দেশবাসীর প্রতি আহ্বান।
বাংলাদেশে আপনারা জানেন আজকে বর্তমানে যে প্রেক্ষাপট, যে দ্বিতীয় স্বাধীনতা যাকে বলা হয়, সে স্বাধীনতা অর্জনের পরে আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারতেছি। আজকে আমাদের এই প্রোগ্রাম বুক ফুলিয়ে আমরা করতে পারতেছি বাংলার স্বাধীন দেশে। আমরা সাধারণ মানুষের বাক স্বাধীনতা হরণ করে নেয়ার পর বর্তমানে আমরা বাক স্বাধীনতা হরণ করার পর আজকে আমরা সুন্দরভাবে কথা বলতে পারতেছি।
আসলে আপনারা জানেন যে সিলেটের যে ঐতিহাসিক কোর্ট পয়েন্ট, এখানে রাজনৈতিক সভা সমাবেশেরই আপনার স্থান ছিল। সেখানে আপনার ওই যে ফেসিবাদী তাদের আপনার কঠোর কঠোর হওয়ার কারণে বা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কোনো বিএনপির কোনো বা বিরোধী দলের কোনো রাজনৈতিক কর্মসূচি থাকলে কোর্ট পয়েন্ট কোর্ট পয়েন্ট তথা তার আশপাশে সবসময় আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে বা তাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে এখানে প্রোগ্রাম করতে দেওয়া দেওয়া হতো না। আমার যতটুকু মনে আছে, দীর্ঘ চোদ্দ বছর স্বাধীনভাবে আমাদের এই ঐতিহাসিক কোর্ট পয়েন্টে বিএনপি তথা বিরোধী দলের যে এই রাজনৈতিক কোনো কর্মসূচি আমরা স্বাধীনভাবে পালন করতেছি প্রায় চোদ্দ বছর।
আপনারা জানেন গত পাঁচই আগস্ট বাংলাদেশের সবচেয়ে বড় স্বৈরশাসক বাংলাদেশের ইতিহাসের শেখ হাসিনার পতন হয়েছে।
আপনি যেটি অনুভূতির কথা জানতে চেয়েছেন, এখানে অনুভূতির চেয়ে অধিকারের প্রশ্নটা আগে বড়, কারণ এটা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল সভা সমাবেশ করার। কিন্তু আপনারা দেখেছেন ফ্যাসিজমের যে চূড়ান্ত পর্যায়ে শেখ হাসিনা চলে গিয়েছিল, বাংলাদেশে মানুষের যে কণ্ঠরোধ করা হয়েছিল, বাংলাদেশের মানুষ আজকে কথা বলতে পারছে, বাংলাদেশের মানুষ আজকে তার বাক স্বাধীনতা প্রকাশ করতে পারছে। প্রথমেই আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে এখানে আমরা কোর্ট পয়েন্টে আবারও বাংলাদেশের মানুষের সব দল, সব শুধু বিএনপি না, সব দল মত নির্বিশেষে যাতে আবারও এই সিলেটের প্রাণকেন্দ্র কোর্ট পয়েন্টে আমরা সভা সমাবেশ করতে পারছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি যে শহীদদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে আসতে পেরেছি, সেই সব ছাত্র ভাইদের প্রতি যাদের আত্মত্যাগের বিনিময়ে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, একটি গণতান্ত্রিক বাংলাদেশের পথে যাত্রা শুরু হয়েছে।